সম্মানিত দর্শক, আমি চলে আসলাম গোবিন্দগঞ্জ গরুর বাজার। আমার রসুলগঞ্জ বাজারের ভাইরাল ভাই, বেলজিয়াম ভাই, ভালো আছেন নি? <laughs> আজকে কতটা গরু আনছেন?
15টা আনছিলাম, একটা
15টা আনছিলেন, একটা বিক্রি করছেন। তা আজকে এখানে এই গরুগুলার দাম আমাদের দর্শকদেরকে একটু জানান। একবারে এক দাম বইলা দিবেন না বেচার দাম?
বেচার দাম।
যে বেচার দাম বইলা দিবেন একদম। আচ্ছা, এক দামটা। প্রিয় দর্শক, বেলজিয়াম ভাইর নাম্বার অনেকে আমার কাছে চাইছেন, আজকে নাম্বারটা দিয়ে দিব।
এই গরুগুলো আপনারা আমার সঙ্গে থাকুন। আমার গরুগুলো বাড়িতে নেওয়া হয় না, গরু জায়গাত থাকে।
এখানে থাকে?
ও জায়গাত থাকে।
এখানে থাকে সবসময় ভাইর গরু। আচ্ছা, এই গরুটির চাওয়া দাম কত? একবারে ফিক্সড?
31,000 টাকা।
31,000 টাকা চাওয়া দাম না বিক্রির দাম?
দাম বলতে পারে।
দাম করা যাইব? দাম করা যাইব। এ চাওয়া দাম 31,000 টাকা। এটার দাম কত? চাওয়া দাম কত?
এটা 37,000 টাকা।
চাওয়া দাম, দাম দর করা যাইব, দাম দর করা যাইব। এখানে সবটি ষাঁড় না নি?
জি।
সবটি ষাঁড় গরু, 31,000 টাকা আর 37,000 টাকা। আর এই ষাঁড় গরুটা কত ভাই?
এটা 41,000 টাকা।
এটা 41,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব, দাম দর করা যাইব, 41,000 টাকা চাওয়া দাম। আর এরপরটা?
এটা 40,000 টাকা।
এটা 40,000 টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, যারা হাড্ডি ষাঁড় গরু কিনতে চান, ক্রয় করতে চান, আগামী খামার, মানে খামার উপযোগী হাড্ডি ষাঁড়, এগুলা এই গোবিন্দগঞ্জ বাজারে পাওয়া যায়। আপনারা আসতে পারেন এই বেলজিয়াম ভাইয়ের কাছে। বেলজিয়াম ভাইয়ের নাম্বার দিয়ে দিব। বেলজিয়াম ভাই, আপনার নাম্বারটা বলেন।
0176।
0176।
36।
36।
24।
24।
139।
139।
ওকে।
আচ্ছা, তো আপনি এটা পর্যন্ত বলছিলেন 40,000।
জি।
আর 40,000-এর পরে কত?
এটা 42,000।
এটা 42,000 টাকা। 42,000 টাকা এটা চাওয়া দাম। আর ও গরুটা কত?
43,000।
এটা 43,000 টাকা চাওয়া দাম। আর এরপরটা? 44,000 টাকা চাওয়া দাম। খামার উপযোগী গরুগুলা, এখানে হাড্ডি ষাঁড় গরুগুলা যাদের দরকার বেলজিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার। এটা লালটা কত?
এটা 42,000 টাকা।
42,000 টাকা চাওয়া দাম। আর ওটা ফ্রিজিয়ান ক্রস।
জি।
এই ফ্রিজিয়ান ক্রস কত?
এটা 46,000 টাকা।
46,000 টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব, দাম দর করা যাইব, 46,000 টাকা চাওয়া দাম। এখানে 15টা গরু আনছিলা ভাই হিসাবে, একটা বিক্রি করছেন, এখন 14টা আছে, এখন 14টা আছে। আর এই ষাঁড় গরুটা কত?
এটা 46,000 টাকা।
46,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব, দাম দর করা যাইব, 46,000 টাকা চাওয়া দাম। আর এই ষাঁড় গরুটা কত?
এটা 48,000।
এটা 48,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এখানে অনেক কাস্টমার আছেন, আমি যে দাম জিজ্ঞেস করতেছি, বেলজিয়াম ভাই এখানে কমাইয়া বলার সুযোগ নেই, উনি যে দাম বলতেছেন এর থেকে আরো কমাইয়া বিক্রি করবেন বলছেন, ঠিক না ভাই? যে দাম বলছেন এই দামের মধ্যে আরো দাম দর করা যাইব ইনশাআল্লাহ। আর এই ষাঁড় গরুটি কত?
46,000।
এটা 46,000 টাকা। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যারা বেকার আছেন, আপনারা যদি ঘাসের জমি থাকে 1-2 কিয়ার, তো আপনারা 10 থেকে 12টা এই ধরনের হাড্ডি ষাঁড় গরুগুলা 3 মাস মোটা তাজা করবেন, প্রচুর ঘাস খাওয়াবেন, কৃমিমুক্ত করবেন, অল্প কিছু দানাদার খাওয়াবেন, আবার 3 মাস পরে বিক্রি করবেন, আবার 3 মাস পরে কিনবেন, আবার 3 মাস পরে বিক্রি করবেন। এভাবে যদি আপনারা সারা বছর করেন, আমাদের বাংলাদেশও এগিয়ে যাবে, আপনাদেরও একটা বেনিফিট হবে এবং আমাদের দেশের মাংস এবং দুধের চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ। আপনারা যুবক ভাই যারা আছেন, এখানে আমার ভিডিও দেখেন, অনেক যুবক ভাইয়েরা আইছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভাই, এই যুবক ভাইও গরু লালন পালন করেন। ভাই, আপনি গরু লালন পালন করেন না?
জি, জি।
সব সময়?
জি।
ঈদের সময় বিক্রি করছেন?
জি।
কয়টা?
তিনটা।
তিনটা বিক্রি করছেন। কিন্না মোটা তাজা করে বিক্রি করেন?
জি, কিনা।
সারা বছরই এগুলা করেন?
জি।
মোটামুটি ভালা বেনিফিট পাননি? তো আপনি আরো উৎসাহিত করেন অন্য যারা বেকার আছে যুবক ভাইয়েরা, তাদেরকেও বলেন এগুলা, এই গবাদি পশু লালন পালন করা লাভ না লস, আপনি বলেন।
লাভ আছে।
সঠিক মানে পরিশ্রম করলে অবশ্যই লাভ আছে।
জি, জি, অবশ্যই।
পরিশ্রম করতে হইব। আর গরুর কোন সময় কিতা লাগে এটা বুঝা লাগবে, বুঝা তারপর গরু লালন পালন করা লাগবে। আর যদি সম্পূর্ণ সারা মাস কিন্না খাবাইন, তে এটা কামাইতো এটা কোনো ফায়দা হইতো না, আরো লস হইব।
এটা কোনো ফায়দা হইতো লস হইব।
<laughs> প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যারা এই গরু লালন পালন করবেন, উদ্দেশ্য করতেছেন, আপনাদেরকে একটি জিনিস বলি, আপনারা যদি নিজের জমি না থাকে, আপনারা জমি লিজ নেবেন, 2 বছর 3 বছরের জন্য জমি লিজ নেবেন। জমি লিজ নিয়ে এখন হাইব্রিড জাতীয় অনেক ঘাস পাওয়া যায়, আপনি আজকে কাটছেন, এক সপ্তাহ পরে আবার লম্বা হয়ে যায়। এই ঘাসগুলো আপনারা সারা বছর খাওয়াইতে পারবেন। পানির মধ্যে হয় জার্মান ঘাস, এরপরে আপনার আরও অনেকগুলা ঘাস আছে, পানির মধ্যে হয়, শুকনার মধ্যে হয়, এই ঘাসগুলো আপনারা চাষ করবেন। আচ্ছা, এই দুটি গরুর দাম বলার বাকি রয়েছে ভাই, বেলজিয়াম ভাই। এক জোড়া কইলেন, এক জোড়া কত?
110।
110, মানে 55,000 করিয়া। এটা তো চাওয়া দাম, দাম দর করা যাইব, দাম দর করা যাইব। আচ্ছা, আপনি যে নাম্বার দিলেন, যদি আমার যারা ইয়ো আছে, খামারি ভাইয়েরা আছে, আমার কিন্তু 1,09,000 ফলোয়ার বর্তমানে, বুঝছেন নি? রাইত পাইয়া আশা করি 10,000 হয়ে যাব, 1,10,000 ফলোয়ার হয়ে যাব। তো সবাই বেশিরভাগ ওই গরুর ব্যবসায়ী অন্যান্য এলাকার চিটাগাং লাগাইয়া সারা বাংলাদেশের মানুষে আমার ভিডিও দেখে ইনশাল্লাহ।
ভাই, যদি ও মুহূর্তে যদি কেউ
জি, যদি ফোন দেয়, জি, অবশ্যই। আপনি যে দাম বলছেন ভাই, এই দাম থেকে চেষ্টা করবেন আরো কমাইয়া দিতে। কারণ আমার একটা বিশ্বাস আছে, গরুর ব্যবসায়ী যারা, তারা 1000 লাভ পাইলে গরু ছাড়ি দেয়, কারণ তারা টাকা আটকাইয়া রাখলে লাভ নাই, তারা সেল করলে লাভ, টাকা তারা বার করলে লাভ, কারণ তারা আরেকবার কিনবো, আরেকবার বেচবো, আরেকবার কিনবো, আরেকবার বেচবো। তো এই দুইটা 1,10,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। বেলজিয়াম ভাইয়ে আপনার 15টি গরু আনছিলেন, এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, একটি গরু বিক্রি করছেন, আর বাকি সব গরুগুলা আছে। এখানে যে গরুগুলা আপনারা দেখতে পারছেন, এখানে 35,000 টাকা, 35,000 টাকা থেকে শুরু করে একবারে 55,000 টাকা পর্যন্ত আছে। এখানে ফ্রিজিয়ান ক্রসও আছে একটি ষাঁড়, 55,000 থেকে শুরু করে একবারে 30,000, 35,000 পর্যন্ত আছে না ভাই? 31,000 পর্যন্ত আছে, সরি, এখানে 31,000 থেকে 55,000 পর্যন্ত আছে 14টি গরু। যদি কারো নিতে হয় আগামী 3 মাস 4 মাসের প্রজেক্ট করার জন্য, আপনারা এই বেলজিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার দেওয়া আছে। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে ১৮ আগস্ট, সোমবার ২০২৫। অনেক কষ্ট করে অনেক দূর গিয়ে আপনাদের জন্য ভিডিও আমি বানাই। আপনারা যদি পারেন দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি ইমরান, দিরাই বাগবাড়ি আমার বাড়ি। অনেক কষ্ট করে আপনাদেরকে, কষ্ট করে ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য বানাই। আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি সব সময় বিভিন্ন গরু বাজারের দাম দর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।